ব্লক তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে ছামনায় উন্নয়নের পাঁচালি পড়ল মহিলারা। একাধিক মহিলাদের উপস্থিতিতে পড়া হলো পাঁচালি। মঙ্গলবার দুপুরে বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে এই পাঁচালি পড়ল মহিলারা। উল্লেখ্য, তৃণমূল সরকার গঠন হওয়ার পর থেকেই রাজ্য জুড়ে যে সমস্ত প্রকল্প বা উন্নয়ন বাস্তবায়িত হচ্ছে, সেই সমস্ত উন্নয়নের কথা ছামনা গ্রামের মহিলারা পাঁচালি পাঠের মধ্য দিয়ে স্থানীয় মানুষদের শ্রবণ করালেন। এদিন ছামনা গ্রামের ভেতর থেকে মন্দিরের আটচালায় এই কর্মসূচি করলেন বলে জানা যায়। আর সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল নেতা প্রমোদ রায়, ময়ূরেশ্বর দু নম্বর মহিলা ব্লক তৃণমূল সহসভাপতি রাখি মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য মিঠু দাস সহ আরও অনেকেই। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন ব্লক নেতা থেকে শুরু করে স্থানীয় মহিলারা, শোনাবো।
প্রকল্পগুলো পাঁচালি সহকারে আমরা সবার কানে শ্রবণ করালাম। আর আমরা আরও পরে গ্রাম পরবর্তীকালে গ্রামে গ্রামে যাব, প্রত্যেকটা মেয়ে মেয়েদের কানে কানে এগুলো শোনাবো এবং আমাদের দলের মেয়েরাও সঙ্গে যাবে, আর দিদির সাথে আছি আমরা থাকব। আমাদের গ্রামের মেয়েদের প্রচুর পরিমাণে উৎসাহ, মানে আমাদের গ্রামের মেয়েরা দিদির কোনো ডাকে সঙ্গে সঙ্গে আমাদের মেয়েরা ঝাঁপিয়ে পড়ে যে কোনো কাজে। ওরা খাওয়া দাওয়া সমস্ত কিছু ফেলে ওরা আগে দিদির ডাকে ওরা কোমর বেঁধে নেমে। ব্লক সভাপতি প্রমোদ রায়ের নেতৃত্বে আমরা এই কাজ করতে সম্পন্ন হয়েছি।
আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের মহিলা সহ সভানেত্রী রাখি মণ্ডল এবং কলেশ্বর পঞ্চায়েতের মহিলা নেত্রী পলিমাল, এদেরকে নিয়ে মহিলাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচালি দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের উন্নয়ন আমাদের এই মহিলারা, মহিলাদের নেতৃত্বে মহিলার দিকে নিয়ে মহিলাদের মেয়েদের যে ব্রতকথা হয়, সে ব্রতকথার আদলে ব্রতকথার মতো উচ্চারিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের উন্নয়নের পাঁচালিটি গ্রামে গ্রামে মেয়েদের নিয়ে পাঠ করে শোনাচ্ছে এবং সবাইকে পাঠ করাচ্ছে, সবাই একসঙ্গে পাঠ করছে। দেখছি মহিলাদের প্রচণ্ড উৎসাহ। এক এমনিতেই তো আপনার মেয়েদের বারো মাসে তেরো পার্বণ, মেয়েদের ব্রতকথা তো লেগেই থাকে, ষষ্ঠীতে বলুন এতে ওতে তাতে। হ্যাঁ, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এই যে পাঁচালি ব্রতকথা হিসাবে মেয়েরা খুবই খুশি দেখছি আমি।
সরকার করে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।
মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নম্বরে। বছরের শুরুতেই ধামাকা অফার, গ্রাহকদের জন্য আনা হয়েছে N one sixty model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে এন ওয়ান সিক্সটি সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন তিন হাজার টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে দু হাজার টাকার ছাড়। অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর nine zero eight three six four seven two nine seven.